দর্শক, আমরা এই মুহূর্তে নাজিম খান বাজারে আছি। একটি বাইক বিক্রি হবে। বাইকটি আছে কন্ডিশন ভালো, ইমা বাইক, মাত্র ১০৫০০ টাকা গাড়িটার মূল্য। যদি কেউ নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। টাকার বিশেষ দরকার, এজন্য গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে এবং ইঞ্জিন কন্ডিশনও ভালো। আর গাড়িতে হাত দেওয়া লাগবে না, কোনো মেকার টেকার দেওয়া আপাতত লাগবে না ইনশাল্লাহ। গাড়ি কিন্তু কাগজপাতি নাই। গাড়ির কন্ডিশন ভালো আছে, গাড়ির স্টার্টিংও ভালো। আপনারা যদি নিতে চান তাহলে নাজিম খান বাজার, অর্থাৎ আপনাদেরকে আরও একটা ঠিকানা দেখাই দিতেছি, এই দোকানেও আসলেও আপনারা ইনশাল্লাহ পাবেন। Papri three medical store, proprietor Mohammad Palash Hasan. এখানে আসলেও আপনারা গাড়িটি আজকেই ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
গাড়ি বেশি হবে, গাড়ি।